আসসালামু আলাইকুম। গতকাল বুধবার দিনাজপুরের বোচাগঞ্জে অফিসে উদ্বোধনী অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টির উত্তরবঙ্গের মুখ্য সংগঠক সারজিস আলম বলেন। তথ্য ও ভিডিও চিত্র মোহাম্মদ আসাদ আলী, বোচাগঞ্জ ও দিনাজপুর প্রতিনিধির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
এই অভ্যুত্থানের সময় তখন আমাদের বোনদের এরকম সক্রিয় অংশগ্রহণ ছিল। এখানে এমন অনেকে রয়েছে যাদের মুখ আমি এখানকার আন্দোলন যখন ছিল ওই আন্দোলনের ছবিগুলোতে দেখেছি। তো আমাদের যারা সহযোদ্ধারা রয়েছে, যারা এই অভ্যুত্থানে এই সাহস নিয়ে রাজপথে নেমেছিলেন, আপনাদের প্রতি আমাদের এবং পুরো বাংলাদেশের এই কৃতজ্ঞতা সবসময় থাকবে। তবে একটা কথা বলতে চাই, বাংলাদেশের ওই ক্রান্তি লগ্নে আমাদের ভাইদের পাশাপাশি বোনেরা যেমন সক্রিয় ছিলেন, আগামীর বাংলাদেশ গড়তেও আপনাদের সক্রিয় থাকতে হবে। এই মুহূর্তে বাংলাদেশের ফিফটি পার্সেন্ট মানে অর্ধেকেরও বেশি কিন্তু নারী। আমি আমার আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমার ডিপার্টমেন্টে মোট বাহাত্তর জন ছিল, এর মধ্যে মাত্র সতেরো জন ছিল ছেলে, বাকি সবগুলো ছিল মেয়ে, মানে প্রায় পঞ্চান্ন জন মেয়ে ছিল। তো আমরা যদি এখন বিশ্ববিদ্যালয়গুলোতে দেখি, উচ্চশিক্ষার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দেখি, সব জায়গায় দেখবো ছেলেদের সাথে সমান তালে কিছু ক্ষেত্রে ছেলেদের চেয়েও মেয়েদের অংশগ্রহণ বেশি। শুধুমাত্র আমাদের স্থানীয়ভাবে কিংবা আমরা যদি আমাদের জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নারীদের অংশগ্রহণ দেখেই সন্তুষ্ট হই তাহলে হবে না। আমাদের সংসদেও আমরা আমাদের তিনশো আসনের মধ্যে সরাসরি নির্বাচিত হয়ে অর্ধেক আমাদের নারীদের অংশগ্রহণ দেখতে চাই। তাহলে এই বোচাগঞ্জেও যখন ইউনিয়ন চেয়ারম্যান হবে, উপজেলা চেয়ারম্যান হবে, পৌরসভার মেয়র হবে, কাউন্সিলর হবে, সেখানেও আমরা যোগ্য, শিক্ষিত এবং ব্যক্তিত্ব সম্পন্ন আমাদের মা বোনদের অংশগ্রহণ দেখতে চাই। কারণ আপনাদের যে ব্যথা, যে কষ্ট, এগুলো আপনারা যতটা বোঝেন অন্যরা কিন্তু ততটা বুঝবে না। আমরা আমাদের গ্রাম পর্যায়ে অনেক সময় দেখি যে কোনো সময় ছেলেরা বা পুরুষেরা আমাদের মা বোনদের বলে যে সারাদিন তো আমরা বাইরে কাজ করি, তোমরা ঘরে কি করো? কিন্তু আমাদের ভাইদেরকে যদি একদিন ঘরের কাজ করতে দেয়া হয় তাহলে বোঝা যাবে ওই ঘরের কাজগুলো কতটা কষ্টকর। এই জন্য আমরা আমাদের জায়গা থেকে যেন কেউ কারো কাজ বা এরকম বিষয়গুলোকে ছোট না করি, বরং সবাইকে সমানভাবে প্রাধান্য দেই। এটাই হচ্ছে আমাদের জাতীয় নাগরিক পার্টির অন্যতম একটি কথা।
আমরা আজকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আপনাদের বোচাগঞ্জে এসেছি। আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে অভ্যুত্থানে যারা নেতৃত্ব ছিল তাদের নেতৃত্বে আবার একটা রাজনৈতিক দল গঠন করেছি। আপনাদের উদ্দেশ্যে আমাদের কিছু কথা আছে। আপনাদের এই বোচাগঞ্জে এখনো আমরা শুনতে পাই যে এই জায়গায় বিভিন্ন ক্ষেত্রে এখনো চাঁদাবাজি হয়। আমরা জানতে পারি এই জায়গায় এমন অনেক অপরাধী আছে যাদেরকে মামলা দেয়া যায় না, গ্রেপ্তার করা যায় না। আবার এমন অনেক নিরপরাধ মানুষ আছে যাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানিও করা হয়। আমরা আপনাদের কাছে থেকে বিভিন্ন ভাবে শুনতে পারি এই জায়গায় এমন অনেক পুলিশ সদস্য আছে যারা অনেক ভালো মানুষ হিসেবে এবং তারা ততটুকু সম্মান পায়। আবার এমন অনেক পুলিশ সদস্য আছে যারা টাকা ছাড়া কথা শোনে না। আমরা এই জায়গায় আপনাদের মাধ্যমে জানতে পেরেছি আপনাদের যে চিকিৎসার যে বেহাল দশা, তার চেয়েও বেহাল দশা আপনাদের রাস্তাঘাটে। আমি যখন সকালে দিক দিয়ে যাই, এমন মানে শান্তি মতো পাঁচ কিলোমিটার রাস্তা যাব এমন রাস্তা পাইনি। এক জায়গায় রাস্তার অর্ধেক কাটা, আরেক জায়গায় আবার দেখা যায় ব্রিজ নাই, আরেক জায়গায় দেখা যায় যে একবার আমাদের হার্ট পেটে চলে যায়, পেট হার্টে চলে আসে। মানে এত বেশি রাস্তা। যেখানে একটা পৌরসভা আছে, যেখানে বোচাগঞ্জের মতো ঐতিহাসিক ভাবে সমৃদ্ধ একটা উপজেলা আছে, এই সেতাবগঞ্জের নাম কিন্তু আমাদের দাদারাও সবসময় বলতো যেটা একটা ব্যবসা ক্ষেত্র ছিল। তো সেই জায়গায় এরকম একটা সমৃদ্ধ জায়গায় রাস্তাঘাটের এই বেহাল দশা হবে কেন? তাহলে আপনাদের এই জায়গায় এতদিন ধরে বিভিন্ন দলের যাদেরকে আপনারা বড় বড় নেতা মনে করেছেন, তারা তাহলে আপনাদের কথা চিন্তা না করে অবশ্যই শুধুমাত্র নিজের কথাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছে। আগামীর সেতাবগঞ্জ বোচাগঞ্জে একটা জিনিস মনে রাখবেন, দল দেখার দরকার নাই, মার্কা দেখার দরকার নাই। যেই লোকটা ভালো আপনাদের কথা শুনবে, আপনাদের।